ইসলামী রাষ্ট্রের মূলনীতির মধ্যে অন্যতম মূলনীতি হচ্ছে যে ইসলাম ন্যায় পরায়ণতার ব্যাপারে কঠোর দিক গ্রহণ করেছে। 2 নম্বর, ইসলামী রাষ্ট্রের প্রধান যে মূলনীতি, ন্যায় বিচার থাকতে হবে। একটা ইসলামী রাষ্ট্রের মধ্যে ন্যায় বিচার যদি না থাকে সেখানে কখনো ইসলামী রাষ্ট্র মানায় না। এজন্য ইসলামী রাষ্ট্রের মধ্যে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। 3 নম্বর, সুশাসন, অর্থাৎ কেউ যেন শাসনের দ্বারা জুলুম অত্যাচারিত না হয়, এজন্য এদিকে খেয়াল করতে হবে। সুশাসন, শাসকরা পরামর্শ সুরা অনুযায়ী এবং ন্যায়সঙ্গতভাবে শাসন পরিচালনা করবেন, যেখানে সুশাসন যেন প্রত্যেকটা নাগরিক যেন সুশাসন পায়। 4 নম্বর, মানবাধিকার, অর্থাৎ জনগণের মানবাধিকার রক্ষা করা এবং তাদের মধ্যে শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করা একটা ইসলামী রাষ্ট্রের মৌলিক দিক, একটা ইসলামী রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য। 5 নম্বর, সামাজিক ও অর্থনৈতিক সাম্য থাকতে হবে। সমাজে অর্থনৈতিক বৈষম্য দূর করা এবং সকলের জন্য সুযোগের সমতা নিশ্চিত করা। যে সমাজের মধ্যে সাম্য এবং বৈষম্য, এটা বৈষম্য দূর করে সাম্য ফিরিয়ে আনতে হবে। 6 নম্বর, শিক্ষা এবং সংস্কৃতি। একটা জাতিকে সবচাইতে উন্নত করতে হলে শিক্ষা এবং সংস্কৃতি দ্বারা ওই জাতিকে পরিবর্তন করতে হবে। সংস্কৃতি এবং শিক্ষা দ্বারা কোনো জাতি যদি পরিবর্তন না হয় তাহলে অন্ধকারে নিমজ্জিত হবে। এজন্য শিক্ষা এবং সংস্কৃতির দ্বারা একটা ইসলামী রাষ্ট্রের মৌলিক কাজগুলো শিক্ষা এবং সংস্কৃতির দিকে এগিয়ে যেতে হবে। 7 নম্বর, ধর্মীয় সহাবস্থান, অর্থাৎ ধর্মীয় যে কাজগুলো আছে এগুলো মেনটেন করতে হবে। রাষ্ট্রের মধ্যে বসবাসকারী সকল ধর্মের মানুষের জন্য যে ধর্মীয় কার্যকলাপ অথবা কোরআন এবং হাদিসের যে দরস, এগুলো নিশ্চিত করতে হবে। 8 নম্বর, আইনের প্রতি অনুগত্য থাকতে হবে, অর্থাৎ যে নাগরিক দেশে বসবাস করে এগুলো আইনের প্রতি অনুগত্য এবং নির্ভরশীল থাকতে হবে। আল্লাহর আইন শরিয়া অনুযায়ী রাষ্ট্রীয় পরিচালনা করা এবং সকল কর্মকাণ্ডে তা মেনে চলতে হবে। প্রত্যেকটা নাগরিকের জন্য আইনের প্রতি অনুগত্য করতে হবে, সুশাসন মেনেতে হবে। 9 নম্বর, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করতে হবে। অর্থাৎ আমি একটা জিনিস দেখলাম সমাজের মধ্যে, এটা সৎ কাজের যদি কেউ না করে, যেমন কোনো ব্যক্তি যদি নামাজ না পড়ে তাহলে তাকে নামাজের দাওয়াত দেওয়া, নামাজের আদেশ করা, আর কোনো ব্যক্তি যদি খারাপ কাজ করে সেখান থেকে বিরত থাকা, এটা হচ্ছে ইসলামী রাষ্ট্রের মৌলিক একটা বৈশিষ্ট্য। তাই এই যে 10-11টা মৌলিক যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো ইসলামী রাষ্ট্রের মধ্যে যদি না থাকে তাহলে সে কখনো ইসলামী রাষ্ট্র হতে পারে না। এজন্য সবচাইতে বিশেষ গুরুত্ব দিয়েছে যে প্রত্যেকটা জাতির মধ্যে যারা বিজয় এবং যারা সবচাইতে অগ্রগতি, সে জাতির মধ্যে অন্যতম হচ্ছে শিক্ষা এবং সংস্কৃতির দ্বারা পরিবর্তন ঘটাতে হবে। আমরা যদি সংস্কৃতি এবং শিক্ষার দ্বারা পরিবর্তন ঘটাতে পারি তাহলে ইনশাল্লাহ ইসলামী রাষ্ট্রের আমরা দিকে এগিয়ে যাব এবং তখনই আমরা সফলতা লাভ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনাকে প্রশ্ন করেছি যে।
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার, যে কোনো ব্যক্তি যদি ঋণগ্রস্ত থাকে তাহলে সে ব্যক্তি ওপর জানাজা পড়া যাবে কিনা? ঋণগ্রস্ত ব্যক্তির ওপর জানাজা পড়ার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিলুল কদর সাহাবী ঋণগ্রস্ত ছিল। রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন যে এ ব্যক্তির ঋণ আছে, রাসূলুল্লাহ সে জানাজা পড়াননি, অর্থাৎ অন্য কোনো মানুষকে, সাহাবায়ে কেরামকে আদেশ দিলেন যে তুমি জানাজা পড়াও। এখান দ্বারা বোঝা যায় যে ঋণগ্রস্ত ব্যক্তির কেউ যদি দায়িত্ব নেয় তাহলে জানাজা পড়া যাবে, কিন্তু কোনো ব্যক্তি যদি দায়িত্ব না নেয় তাহলে রাষ্ট্রপ্রধান সে যদি মুসলমান হয়, কোনো ইমাম, কোনো যোগ্য মানুষ যদি হয়, তাহলে এক্ষেত্রে না পড়ানো ভালো, একটা যে কোনো সাধারণ ব্যক্তিকে দিয়ে জানাজা পড়িয়ে নিলে ভালো। কিন্তু কোনো ব্যক্তি যদি দায়িত্ব নেয়, ঋণের দায়িত্ব নেয় বা তাকে পরিশোধ করার যদি সে কমিটমেন্ট করে, প্রতিশ্রুতি দেয়, তাহলে সে ব্যক্তি পড়াতে পারবে, ইমাম অথবা সম্ভ্রান্ত ব্যক্তি বা মর্যাদাপূর্ণ ব্যক্তি পড়াতে পারবে, অসুবিধা নেই। তৃতীয় নাম্বার, মাদক দ্রব্য থেকে মুসলমানের বাঁচার উপায় কি? মাদক দ্রব্য থেকে প্রত্যেকটা মানুষ মাদক দ্রব্য থেকে তখনই বাঁচতে পারবে যে মানুষের মধ্যে মাদক দ্রব্যের প্রতি ঘৃণা থাকতে হবে এবং মাদক দ্রব্যের মধ্যে সবচাইতে খারাপ মাদক দ্রব্য হচ্ছে মদ। উম্মুল সবচাইতে উৎস হচ্ছে, খারাপের উৎস হচ্ছে মদ। যেমন উম্মুল ইবাদাতের মধ্যে হচ্ছে as-সালাত নামাজ, তো উম্মুল খাবাইসের মধ্যে হচ্ছে সবচাইতে আশ-শারাব অর্থাৎ মদ। সমস্ত খারাপের মূল এবং মা এবং উৎস হচ্ছে মদ। এজন্য মাদক দ্রব্য থেকে আমাদের নিয়ন্ত্রণের জন্য প্রথমত আমাদের রাষ্ট্রের ব্যবস্থা থাকতে হবে, রাষ্ট্র নিষিদ্ধ করতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের যে সমাজ আছে, যে কাউন্সিলর আছে অথবা চেয়ারম্যান উপজেলা, এখান থেকে যদি আমরা টনটাইট কোনো আদেশ অথবা কোনো ফর্মুলা আমরা পাই, এখান থেকেও বাঁচার। তারপরে আমাদের যারা গার্ডিয়ান আছে, এই গার্ডিয়ানদেরকে আমাদেরকে সজাগ থাকতে হবে। আমার সন্তান সে মাদক সেবন করে কিনা, আমার সন্তান সে মাদকের মধ্যে জড়িত কিনা। যদি আমরা এভাবে করি তাহলে অবশ্যই অবশ্যই মুসলমান মাদক থেকে বাঁচতে হবে। তবে সবচাইতে মাদক থেকে বাঁচার উপায় হচ্ছে যে রাষ্ট্রীয় কোনো ব্যবস্থা গ্রহণ করা, রাষ্ট্রীয় থেকে নিষিদ্ধ করা, যেখানেই পাবে মাদক সেখানেই তাকে গ্রেফতার করা। এভাবে কোনো যদি আইন থাকে তাহলে অবশ্যই অবশ্যই 100% কার্যকর না হলেও অন্তত 90% কার্যকর হবে ইনশাআল্লাহ। 3 নম্বর, 4 নম্বর, মসজিদ কমিটি হওয়ার শর্ত। মসজিদ কমিটি হওয়ার জন্য শর্ত আল্লাহ রাব্বুল আলামিন 5টি দিয়েছে। ইমামের ব্যাপারে যতটুকু হাদিস এবং কোরআনের মধ্যে না পাওয়া যায়, মসজিদের কমিটির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন 5টা জিনিস দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার মধ্যে বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, যারা মসজিদের দেখভাল করবে, যারা মসজিদের মুতাওয়াল্লি হবে, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি, যারা মসজিদের রক্ষণাবেক্ষণ করবে, তাদের এক নাম্বার দায়িত্ব হচ্ছে যে মান আমানা বিল্লাহ, এক নাম্বার দায়িত্ব হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। কোনো ব্যক্তি যদি আল্লাহর উপর বিশ্বাস না থাকে তাহলে সে ব্যক্তি কখনো মসজিদের দায়িত্ব রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব নিতে পারে না। যদি করা হয় তাহলে সমাজের সমস্ত ব্যক্তি গুনাহগার হবে। এজন্য মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এক নাম্বার হচ্ছে মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামত দিবসের উপর বিশ্বাস রাখতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে কিয়ামত দিবসের উপর বিশ্বাস রাখতে হবে। তৃতীয় নাম্বার ওয়া আকামাস সালাহ, এবং তাকে নামাজ কায়েম করতে হবে। নামাজ কোনো ব্যক্তি যদি কায়েম না করে, নামাজ না পড়ে, তার পরিবারের মধ্যে নামাজ না পড়ে, তাহলে অবশ্যই অবশ্যই এই ব্যক্তি একটা মসজিদের জুতা সোজা করারও সে গ্রহণযোগ্যতা রাখে না, সে যোগ্য না। এজন্য 3 নম্বর হচ্ছে ওয়া আকামাস সালাহ, নামাজের ব্যাপারে তাকে একদম ভূমিকা পালন করতে হবে, তাকে নামাজি হতে হবে। ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত, যাকাত প্রদান করতে হবে। যাকে আমরা মুতাওয়াল্লি বানাবো, যাকে আমরা মসজিদের কমিটিতে নিয়ে আসবো, চতুর্থ নাম্বার হচ্ছে তার মধ্যে যাকাত প্রদান করে কিনা এটা দেখতে হবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, 5 নাম্বার হচ্ছে তাকে আল্লাহকে ছাড়া অন্য কাউকে ভয় করা যাবে না, একমাত্র আল্লাহকে ভয় করতে হবে। এখানে মসজিদের মধ্যে হক কথা বললে ইমাম সাহেব যদি হক কথা বলে আর সে যদি মসজিদের সভাপতি যদি বাধা দেয় যে রাষ্ট্রীয় প্রধানকে ভয় করতে হবে, মসজিদে আল্লাহর কিতাব পড়তে হবে কিন্তু আল্লাহকে ভয় করে, এরকম যদি কোনো মন মানসিকতা থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই সমস্ত মানুষের মসজিদের মোতাওয়াল্লি হতে পারে না। এজন্য মসজিদের মোতাওয়াল্লি হতে গেলে 5টা গুণ তাদের মধ্যে থাকতে হবে। 1 নাম্বার গুণ হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস, 2 নাম্বার কিয়ামতের উপর বিশ্বাস, 3 নাম্বার হচ্ছে সে নামাজ পড়ে কিনা, তার ফ্যামিলি নামাজ পড়ে কিনা, 4 নাম্বার ওয়া আকামাস সালাত, সে যাকাত আদায় করে না, আদায় করে কিনা, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আর আল্লাহকে ছাড়া অন্য কাউকে ভয় করে কিনা, এটা দেখতে হবে। সে যদি আল্লাহকে ছাড়া অন্য কোনো সমাজপতিকে অথবা নেতৃত্বকে অথবা নেতাকে ভয় করে, তাহলে ওই ব্যক্তি কখনো মসজিদের সভাপতি এবং মসজিদের মোতাওয়াল্লি হওয়ার কোনো যোগ্য থাকে না। আসুন আমরা এই পাঁচটা জিনিস যদি আমরা এই করি, তাহলে মসজিদ অবশ্যই অবশ্যই একটা মসজিদের দ্বারা ইসলাম প্রচার এবং প্রসার হয়। এজন্য আমরা সব সময় মানব যে ইসলামের দ্বারা সব যদি হয়, তাহলে মসজিদের দ্বারা মসজিদও প্রচালনার ক্ষেত্রে ইসলামের গুণগুলো আমাদেরকে বিচার করতে হবে। ইসলামের গুণগত মানুষগুলোকে আমাদেরকে মসজিদের কমিটিতে ঢোকাতে হবে। 5 নাম্বার, ওযু করার সঠিক নিয়ম। আমরা যখন ওযু করব, অবশ্যই অবশ্যই আমাদের সমাজে আছে যে ওযুর ফরজ জানি না। ওযুর ফরজ হচ্ছে 4টি। 1 নাম্বার হচ্ছে সমস্ত মুখমণ্ডল ধৌত করা, 2 নাম্বার হচ্ছে যে দোনো হাতের কনুই সহ ধৌত করা, 3 নাম্বার হচ্ছে 4 ভাগের 1 ভাগ মাথা মাসে করা, 3 নাম্বার হচ্ছে 4 ভাগের 1 ভাগ মাথা মাসে করা, এটি হচ্ছে ফরজ। 4 নাম্বার হচ্ছে দোনোই পায়ে টাকনু সহ ধৌত করা। এই 4 অঙ্গের মধ্য থেকে কোনো অঙ্গ যদি চুল পরিমাণ যদি শুকনো থেকে যায়, তাহলে তার ওযু হবে না। এক্ষেত্রে আমরা সব সময় সাবধানতা অবলম্বন করব। আমরা যখন ফেস মুখমণ্ডল ধৌত করব, তখন আমরা সব সময় চোখের এই যে ভুরুর ওপর আছে এটা ভালো করে ধৌত করব। আমরা এক কানের লতি থেকে আর এক কানের লতি পর্যন্ত এবং কপাল থেকে নিয়ে থুতনির নিচ পর্যন্ত অবশ্যই অবশ্যই ধৌত করতে হবে। সুন্নাহ আমরা যদি দেখতে যাই, তাহলে অবশ্যই সুন্নাহর মধ্যে প্রত্যেকটা অঙ্গ 3বার করে ধোয়া হচ্ছে সুন্নাত। বিসমিল্লাহ পড়া সুন্নাত, কুলি করা সুন্নাত, নাকে পানি দেওয়া সুন্নাত, এ সমস্ত জিনিস আমাদেরকে সুন্নাহ। মুস্তাহাব হচ্ছে গার্দান মাসেহ করা মুস্তাহাব। গোসলের ব্যাপারে, গোসলের হচ্ছে 3 ফরজ। 1 নাম্বার হচ্ছে কুলি করা, 2 নাম্বার হচ্ছে নাকে পানি দেওয়া, 3 নাম্বার হচ্ছে সমস্ত শরীর উত্তম রূপে ধৌত করা, উত্তমভাবে ধৌত করা। এক্ষেত্রে আমরা দেখি অনেক সময় যে ফরজ গোসলের ক্ষেত্রে আমরা নাকে পানি পৌঁছাই না অথবা কুলি করি না, গড়গড়া করি না। এক্ষেত্রে আমরা যদি কুলি এবং গড়গড়া না করি তাহলে ফরজ গোসল হবে না। আমরা ফরজ গোসলের ক্ষেত্রে আমরা দেখি 2-4 বন্যা পানি ঢেলে আমরা চলে যাই না। প্রত্যেকটা অঙ্গ চুল পরিমাণ অবশ্যই অবশ্যই ধৌত করতে হবে। তার আগে আমাদেরকে লজ্জা স্থান এবং যেগুলোতে নাপাকি লেগে আছে এগুলোকে ভালো করে পরিষ্কার করতে হবে। তারপরে আমরা সব সময় আমরা বেশি করে পানি ঢালবো। যখন গোসল করব তখন আমরা বেশি করে আমাদের লজ্জা স্থান বলেন, তারপরে হাত পা গোসল, তারপরে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো ভালো করে কচলাবো এবং ভালো করে ডলা দিব, মলবো অবশ্যই অবশ্যই, তাহলে আমাদের গোসল হবে, নতুবা গোসল হবে না। আরেকটি হচ্ছে মসজিদের আহকাম আরকান সম্পর্কে অবহিত করা। আমরা মসজিদে যাই গল্প করার, আমরা দুনিয়াবি সমস্ত কাজ মসজিদে করি, আমরা টেনশন মসজিদে লাগাই, আমরা যখন যাই মসজিদে নামাজের মধ্যে টেনশন করি। কিন্তু মসজিদের আরকাম আহকাম হচ্ছে আমরা মসজিদে যাব এক আল্লাহর জন্য, আমরা আল্লাহকে ভয় করব। আমরা যেখানে যাচ্ছি এখানে কোনো মানুষ আল্লাহ ব্যতীত অন্য কারোর সাথে কথাবার্তা বলতে পারে না। একটা মুমিনের উচিত নয় মসজিদে বসে দুনিয়াবি কথা বলা, এটা উচিত নয় একটা মসজিদে বসে। এজন্য মসজিদে আমরা গেলে অবশ্যই অবশ্যই মসজিদে যাওয়ার পরে আমরা আল্লাহর ধ্যানে আমরা মগ্ন থাকব এবং মসজিদের যে বাইরে যে চিন্তাগুলো আছে, প্রপার্টি এবং বিজনেস, এগুলো বাদ দিয়ে আমরা এক আল্লাহর ধ্যানে মগ্ন যদি থাকি তাহলে মসজিদের হক আদায় হবে। মসজিদে যে আমরা সর্বপ্রথম যেটা যাব, ডান দিক দিয়ে ডান পায়ে আমরা মসজিদে ঢুকবো। আমরা মসজিদে ঢোকার সময় অবশ্যই অবশ্যই আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক এই দোয়াটা পড়ব। দোয়া পড়ে আমরা বসার আগে 2 রাকাত দুখুলুল মসজিদ, এ মসজিদটা দুখুলুল মসজিদ এটা আমরা আদায় করব। এ দুখুলুল মসজিদ আমরা আদায় করব বসার আগেই। তারপরে আমরা সুন্নাত যথানিয়ম সুন্নাত পড়ব। তবে মসজিদে বাড়িতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত পড়ে আসার কথা বলেছেন এবং বাড়িতে সুন্নাত পড়াই হচ্ছে উত্তম এবং রসুলের সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে তোমাদের বাড়িটাকে লা তাত্তাখিযুল কুবুর বুয়ুতান, তোমরা তোমাদের বাড়িকে তোমরা কবর বানায় না, অর্থাৎ মসজিদে তোমরা ফরজ নামাজ আদায় করো আর বাড়িতে তোমরা সুন্নাহ নামাজ আদায় করো। এটাই হচ্ছে রসুলের ফর্মুলা, এটাই হচ্ছে রসুলের সুন্নাহ। তাই আমরা যদি পারি, অলসতা যদি না থাকে তাহলে বাড়িতে সুন্নাহ নামাজ আদায় করব এবং মসজিদে গিয়ে ফরজ নামাজ আদায় করব। মসজিদে যখন আমরা বের হব তখন অবশ্যই অবশ্যই আমরা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক এটা আমরা দোয়া পড়ব। আমরা যদি দোয়া পড়ি তাহলে অবশ্যই অবশ্যই আমরা যতক্ষণ জমিনের মধ্যে বিচরণ করব আমরা সওয়াবের লিখতেই থাকবে। আর আমরা আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন এই জিনিসগুলো বাঁচার আমল করার তৌফিক দান করেন। আমরা সবাই পড়ি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম হুজুর, আমি যে বিষয়ে জানতে চাচ্ছি যে কোনো দোকানে যদি কেউ সিগারেট বা বিড়ি বিক্রি করে তো সেটা কতটুকু ইসলামের দৃষ্টিতে জায়েজ বা সমর্থন করে কিনা, এই বিষয়টা যদি আপনি সুযোগ থাকেন।
হ্যাঁ বলেন। মাশাআল্লাহ ভাইকে জাযাকাল্লাহ, সুন্দর একটি প্রশ্ন। কোনো ব্যক্তি দোকান দিয়েছে, এই দোকানে যদি সে নেশাদ্রব্য অর্থাৎ জর্দা, তামাক, বিড়ি এ সমস্ত জিনিস যদি বিক্রি করে তাহলে কতটুকু এর হুকুম কি, হালাল না হারাম? মনে রাখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জিনিসে নেশা আসে এটা হচ্ছে হারাম। আর যেহেতু সিগারেট, পান, এ তামাক জাতীয় এই জিনিসগুলো ব্যবহার করা বা এগুলো বিক্রি করা একদম নিষেধ এবং নাজায়েজ এবং হারাম বলা হয়েছে। এজন্য কোনো দোকান যদি এ সমস্ত জিনিসের সাথে যদি সংশ্লিষ্ট থাকে বা সিগারেট অথবা তামাক অথবা জর্দা এগুলো যদি বিক্রি করে তাহলে অবশ্যই অবশ্যই এই টাকা বিক্রি করা হারাম হবে, মানুষকে খারাপ কাজের প্রতি উদ্বুদ্ধ করা হবে। মানুষ এটার দ্বারা কি গুনার কাজে আরো মদ, ইয়াবা অথবা হিরোইন তারা খাওয়া ধরবে, এ দ্বারা তার গুনাহ হবে। অবশ্যই এখান থেকে আমাদের যদি দরকার হয় তাহলে আমরা অল্প টাকা দিয়ে বিজনেস করব, সেটা হবে হালাল। কিন্তু কখনো আমরা সিগারেট অথবা তামাক জাতীয় জিনিস, নেশাদ্রব্য জিনিস বিক্রি করা থেকে আমরা বেঁচে থাকব। আর এটার সম্পূর্ণ টাকা হচ্ছে হারাম এবং নাজায়েজ, বিক্রি করা নাজায়েজ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা একে অপরের সাহায্য করো কল্যাণ এর কাজে, তোমরা ভালো কাজে সাহায্য করো। ওয়া তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, কিন্তু সীমালঙ্ঘন এবং গুনাহের কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করো না। এখান থেকে কোরআন থেকে বোঝা যায় যে কোনো ব্যক্তি যদি সিগারেট বিক্রি করে, নেশাদ্রব্য বিক্রি করে, তাহলে একটা মানুষকে সাহায্য করা হলো খারাপ, এজন্য এটা হারাম, নিষিদ্ধ। আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে সবাইকে বাঁচার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর, আমাদের অডিয়েন্স যারা লাইভ দেখছেন তারা দুইটা প্রশ্ন করেছে। একজন লিখেছে যে বর্তমান সময়ে আলেমদেরকে সাধারণ মানুষ অনেক মানে সমালোচনা করছে, এই বিষয়ে যদি একটু বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রশ্ন করেছেন ভাই মোহাম্মদ কাউসার যে সাধারণ মানুষ আলেমদেরকে নিয়ে সমালোচনা করছে, এটা থেকে উপায় কি? আসলে আমাদের যে আলেম সমাজ, আলেম সমাজকে সবসময় খেয়াল রাখতে হবে যে আমার দ্বারা সমাজে যেন কোনো ফিতনা না ছড়ায়, আমার দ্বারা সমাজে কোনো যেন খারাপ কিছু না ছড়ায়। আমরা দেখেছি গত কয়েকদিন হলো যে একটা মানুষ 2000 টাকা কম দেওয়ার কারণে তাকে মাহফিল কমিটিকে খারাপ মন্তব্য এবং সেই জিনিসটা ভাইরাল হয়ে গেছে। তাই আমরা যখন ইসলামের কাজে কখনো চুক্তি করব না। আল্লাহ রাব্বুল আলামিন অনেক জায়গায় বলেছেন ওমা আসআলুকুম আলাইহি মিন আজর ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা কখনো কোনো ব্যক্তি যদি ভালো আলেম হয় সে ব্যক্তি কখনো চুক্তি করে মাহফিলে যেতে পারে না।
এবং আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রসুলকে যে কোরআন দিয়েছেন এখানে লেখা আছে যে কখনো দায়ীর কাজ হচ্ছে সে কখনো চুক্তি করে তাকে ইসলামের দাওয়াত দিতে পারবে না। কোনো ব্যক্তি যদি চুক্তি করে যায় তাহলে কোরআনের বিপরীত হবে, মুখালেফ হবে। কোরআন বলেছে যে ইসলামের দাওয়াত দেওয়ার কারণে তোমাকে উজরত নেওয়া যাবে না। হ্যাঁ, কমিটি যদি তার মানবতা থাকে, তাকে যদি খুশি করে তাহলে দিতে পারে, কিন্তু চুক্তির ক্ষেত্রে সে যেতে পারবে না। আর আলেম সমাজের আমি বলি যে একটা আলেমের কারণে হাজার হাজার আলেমের দোষ হয়। এজন্য আলেম সমাজকে খেয়াল রাখতে হবে যে আমার কারণে যেন অন্য 10টি আলেমের জন্য না মানহানি হয় এবং তার সম্মান লুণ্ঠন হয়, আমাদেরকে খেয়াল রাখতে হবে। দ্বিতীয় নাম্বার, আমরা যারা সমালোচনা করি অবশ্যই অবশ্যই যৌক্তিক সমালোচনা করতে হবে। আমরা সবাইকে নিয়ে যে সমালোচনা করব এটা না, যৌক্তিক সমালোচনা করতে হবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। এজন্য আমরা সবাই যাদের আলোচনা করব, আমরা সমালোচনা তাকে ভুল করে দিই, তাকে আমরা ধরিয়ে দিই, অথবা তাকে আমরা যে কোনো কন্ট্যাক্টের মধ্যে আমরা জানাই, তাকে সরাসরি অথবা মোবাইলের মাধ্যমে জানাই যে এটা ভুল হয়েছে। কিন্তু আমরা কখনো ফেসবুকে অথবা যে কোনো যারা বলা থেকে আমরা বিরত থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের একজন ভাই লিখেছেন, ইবাদুর রহমান ভাই, নামাজের পর সম্মিলিত মোনাজাত করা যাবে কিনা এই বিষয়ে যদি কিছু বলেন।
নামাজের পরে সম্মিলিত মোনাজাত
ফরজ নামাজের পর।
আসলে যারা একদম করে এটা বাড়াবাড়ি, আর না করে এটাও কিন্তু বাড়াবাড়ি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নামাজের পরে কোনো সুস্পষ্ট হাদিসে উল্লেখ নাই যে মোনাজাত করতে হবে, কিন্তু পরবর্তীতে কিছু কিছু তাবে তাবেইন এমন কিছু পাওয়া যায় যে নামাজের পরে রসুলুল্লাহ বলছেন যে দুই সময় দোয়া কবুল হয়। এক সময় হচ্ছে যে দুই আজানের মধ্যে, অর্থাৎ আজান এবং একামতের মধ্যে। দ্বিতীয় নাম্বার হচ্ছে ফুরিদাতিস সালাত বাদ, অর্থাৎ ফরজ নামাজের পরে যদি দোয়া করে তাহলে অবশ্যই দোয়া কবুল হয়। এক্ষেত্রে এই জিনিসটা যেহেতু মুস্তাহাব, করলে ভালো, না করলে কোনো গুনাহ নাই, না আর কোনো ব্যক্তিকে চাপ দেওয়া যাবে না যে না করলে যে নামাজ হবে না, এমনটি নাই। আর দোয়া কোনো নামাজের অংশ নাই, সলাত মানেই হচ্ছে দোয়া, নামাজের কোনো অংশ নাই। কিন্তু যারা করছে এদেরকে যে বলবেন যে বেদাত বা এমনটিও বলা থেকে বিরত থাকতে হবে। এজন্য আমরা বাড়াবাড়ি না, আমরা ফরজ নামাজ নিয়ে আমরা দেখি, মুস্তাহাব এই জিনিস নিয়ে আমরা বাড়াবাড়ি করবো না। এক্ষেত্রে আমাদের সমাজে ফিতনা থেকে মুক্ত থাকাই ভালো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।